আপনি জানেন কি, গর্ভাবস্থায় একটি সঠিক ফল খাওয়া আপনার শিশুর মস্তিষ্ক, হাড় ও সুস্থতার জন্য কতটা গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে আমরা জানাব গর্ভবতী মায়ের জন্য সবচেয়ে উপকারী ১০টি ফল, যেগুলো খেলে আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্থতার জন্য একদম অপরিহার্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে বিশেষ টিপস। ১. কমলা। ভিটামিন সি এ ভরপুর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও পানিশূন্যতা রোধ করে। ২. কলা। পটাশিয়াম সমৃদ্ধ, বমি বমি ভাব ও ক্লান্তি দূর করে। ৩. আপেল। হজমে সহায়তা করে, গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি কমায়। ৪. পেয়ারা। ভিটামিন সি ও ফাইবার সমৃদ্ধ, কোষ্ঠকাঠিন্য দূর করে। ৫. আঙুর। আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। ৬. কিউই। ভিটামিন কে ও ফলেট সমৃদ্ধ, শিশুর মস্তিষ্ক গঠনে সহায়তা করে। ৭. বেদানা। আয়রনের চমৎকার উৎস, হিমোগ্লোবিন বাড়ায়। ৮. পাকা পেঁপে। ভিটামিন এ ও ফাইবার সমৃদ্ধ, হজম ভালো করে, কাঁচা পেঁপে খাওয়া যাবে না। ৯. আম। ভিটামিন এ, সি ও ফলেট সমৃদ্ধ, শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠনে সহায়ক। ১০. স্ট্রবেরি। ভিটামিন সি, আয়রন ও ক্যালসিয়াম আছে, শিশুর দাঁত ও হাড়ের জন্য উপকারী। এই ১০টি ফল নিয়ম করে খেলে মা থাকবেন সুস্থ আর শিশুর হবে সুন্দর বৃদ্ধি। আপনি কোন ফলটি সবচেয়ে বেশি খান, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।